Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Dimond Harbour লোকসভা কেন্দ্র। আপনারা জানেন এই Dimond Harbour লোকসভা কেন্দ্রের সাংসদ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই Dimond Harbour লোকসভা কেন্দ্র থেকে যে মার্জিনে তিনি জেতেন, অর্থাৎ সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ ভোটে সারা দেশের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ভোটে জেতেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও তাই নিয়ে একটা বিতর্ক রয়েছে, কিন্তু যেটা প্রশ্ন তা হচ্ছে আলোচনা করবো আমরা Dimond Harbour লোকসভা কেন্দ্রে। এই Dimond Harbour লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যেমন Dimond Harbour, ফলতা, বিষ্ণুপুর, সাতগাছিয়া, মহেশতলা, বজবজ এবং মেটিয়াবুরুজ, এই সাতটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে কোন দল জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের নিরিখে কোন দল কত ভোটে এগিয়ে রয়েছে এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে কোন দলের কয়টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Dimond Harbour লোকসভা কেন্দ্র। এই Dimond Harbour লোকসভা কেন্দ্রের অন্যতম বিধানসভা কেন্দ্র Dimond Harbour. এই Dimond Harbour বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি পেয়েছিলেন তেতাল্লিশ হাজার একশো ছিয়াত্তর ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন সাত হাজার তিনশো ষাট ভোট। আরেকটু বলে রাখি, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই Dimond Harbour বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয় পেয়েছিলেন এবং জয়ের ব্যবধানটি ছিল ষোলো হাজার নশো ছিয়ানব্বই। দু হাজার চব্বিশ সালের সেই ব্যবধান কিন্তু এক লক্ষের উপর ছাড়িয়ে গেছে। এরপর হলো ফলতা বিধানসভা কেন্দ্র। ফলতা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ তিরাশি হাজার ছশো পঁয়ত্রিশ ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি পেয়েছিলেন পনেরো হাজার দুশো তেষট্টি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন দু হাজার তিনশো পনেরো ভোট। এবং এই ফলতা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জয়ের ব্যবধান ছিল চল্লিশ হাজার সাতশো চুয়াত্তর ভোট। কিন্তু দু হাজার চব্বিশ সালের ব্যবধানটা দেখুন, তৃণমূল কংগ্রেস এক লক্ষ তিরাশি হাজার, বিজেপি মাত্র পনেরো হাজার, অর্থাৎ প্রায় এক লক্ষ সত্তর হাজার কাছাকাছি ভোটে জিতেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর লিড পেয়েছিলেন। আসবো বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিষ্ণুপুর আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জয়ের ব্যবধান ছিল ষাট হাজারের কিছু বেশি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পেয়েছিলেন ঊনসত্তর হাজার পাঁচশো সাতান্ন ভোট, অন্যদিকে সিপিএম প্রার্থী পেয়েছিলেন ষোলো হাজার চারশো উনচল্লিশ ভোট এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ চল্লিশ হাজার সাতশো নয় ভোট। অর্থাৎ এই বিষ্ণুপুর আসন থেকে প্রায় সত্তর হাজারের কিছু বেশি ভোটে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর সাতগাছিয়া বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই সাতগাছিয়া বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জয়ের ব্যবধান ছিল তেইশ হাজার তিনশো আঠেরো ভোট। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ব্যবধান কিন্তু অনেকটা বেড়ে যায়। এই সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ চোদ্দো হাজার সাতষট্টি ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি পেয়েছিলেন পঁচাত্তর হাজার চারশো উনপঞ্চাশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন তেরো হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোট। অর্থাৎ সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রে কিন্তু ব্যাপক মার্জিনে এগিয়ে রয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এগিয়েছিলেন। এরপর মহেশতলা বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মহেশতলা বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জয়ের ব্যবধান ছিল সাতান্ন হাজার নশো উনপঞ্চাশ ভোট। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই মহেশতলার জয়ের ব্যবধান, ভোটের ব্যবধান অনেকটাই বেড়ে যায়। তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ তিরিশ হাজার তেষট্টি ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি পেয়েছিলেন ষাট হাজার পাঁচশো পঁচিশ ভোট। অন্যদিকে সিপিএম প্রার্থী পেয়েছিলেন বাইশ হাজার একশো পাঁচ ভোট। অর্থাৎ এই মহেশতলা বিধানসভা কেন্দ্রে অন্তত প্রায় সত্তর হাজারের কিছু বেশি ভোটে এগিয়ে আছেন তৃণমূল কংগ্রেস। এরপর বজবজ বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বজবজ বিধানসভা আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জয়ের ব্যবধান ছিল চুয়াল্লিশ হাজার সাতশো চোদ্দো ভোট। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এক লক্ষের বেশি ভোট, প্রায় এক লক্ষ ন হাজার ভোটে এগিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। বজবজ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ পঞ্চাশ হাজার সাতশো আশি ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি পেয়েছিলেন একচল্লিশ হাজার নশো বিয়াল্লিশ ভোট, অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ কোথায় একচল্লিশ হাজার, প্রায় এক লক্ষ ন হাজার ভোটে এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন আট হাজার সাতাশি ভোট। অর্থাৎ এই বজবজ বিধানসভা কেন্দ্রে কিন্তু ব্যাপক মার্জিন বাড়িয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর মেটিয়াবুরুজ বিধানসভা কেন্দ্র, বাংলার রাজনীতির অন্যতম বিতর্কিত বিধানসভা কেন্দ্র এই মেটিয়াবুরুজ। এই মেটিয়াবুরুজ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী লিড পেয়েছিল, জয় পেয়েছিল এক লক্ষ কুড়ি হাজার ভোটে, এক লক্ষ কুড়ি হাজার কিছু বেশি ভোটে। এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি পেয়েছিলেন তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন ষোলো হাজার ছশো চৌষট্টি ভোট। অর্থাৎ এই মেটিয়াবুরুজ বিধানসভা কেন্দ্র থেকে প্রায় এক লক্ষ পনেরো হাজার ভোটে এগিয়ে আছেন তৃণমূল কংগ্রেস। সুতরাং এরপর পোস্টাল ভোটে আসবো। পোস্টাল ভোটে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন চার হাজার সাতশো সাঁইত্রিশ ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি পেয়েছিলেন বারোশো বত্রিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন চারশো চল্লিশ ভোট। মোট ভোট যদি বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল সাংসদ, তিনি পেয়েছিলেন এক দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ ভোট, দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি পেয়েছিলেন তেত্রিশ হাজার তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো ভোট, তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো ভোট। সিপিএম প্রার্থী পেয়েছিলেন ছিয়াশি হাজার নশো তেপ্পান্ন ভোট। অর্থাৎ এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ ভোটে জিতেছিলেন। অর্থাৎ এই ব্যবধানটি কিন্তু দেশের মধ্যে রেকর্ড। এবার প্রশ্ন হচ্ছে, সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচন কী হতে চলেছে, যেখানে তৃণমূল প্রার্থী বা তৃণমূল কংগ্রেস যে মার্জিনে এগিয়ে রয়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। অর্থাৎ বলা যেতে পারে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা আসন রয়েছে, ডায়মন্ড হারবার বা ফলতা, বিষ্ণুপুর, সাতগাছিয়া, মহেশতলা, বজবজ এবং মেটিয়াবুরুজ, প্রত্যেকটাতেই কিন্তু ব্যাপক মার্জিন এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এর প্রশ্ন, সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেইখানে কি এই ফলাফল বজায় থাকবে নাকি ফলাফলে কিছুটা পরিবর্তন হবে? আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।